আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। bitharvest সম্পর্কে যারা বিশেষ করে ইনভেস্ট করে কাজ করতে চান বা ইনভেস্ট করে ইনকাম করতে চান, অনেকেই ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মে কাজ করেন, তারা এখনও পর্যন্ত বিটহারভেস্টের কথা শোনেননি, এটা খুবই হয়তো রেয়ার। আচ্ছা যাই হোক, ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। বিট হারভেস্টের আদ্যপান্ত সব কিছুই বলার চেষ্টা করব। তো আমরা অনেকেই আছি যে ইনভেস্টমেন্ট সাইট দেখলেই যে কত টাকা ইনভেস্ট কত টাকা দিচ্ছে এটা দেখেই কিন্তু লাভ দিয়ে পরে ইনভেস্ট করি এবং দুই দিন পরে সেই কোম্পানি কিন্তু চম্পট দেই। তো এই জন্যই বিশেষ করে এই যে আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এই দেশগুলোতেই কিন্তু এই ধরনের স্ক্যাম সাইটগুলোর মানে প্রচণ্ড আকারে একটা ভাইরাসের মতন সৃষ্টি হয়ে গেছে। সেই ক্ষেত্রে ইনভেস্টমেন্ট কোনো প্ল্যাটফর্মের কথা কাউকে বললেই সে মনে করেন যে এই তো ধান্দাবাজির জায়গা। তো আমি বারবারই বলি, আপনি যেখানেই ইনভেস্ট করেন না কেন, আমি bitharvest সম্পর্কে বলবো, তো আমি সবসময় একটা কথাই বলি, আপনি যেখানেই ইনভেস্ট করেন না কেন চারটা প্রশ্নের উত্তর আপনাকে নিতে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে এই কোম্পানির মালিককে, অবশ্যই মালিক থাকা লাগবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা যেটা কাজ করতেছি একটা টেকনোলজি এমন একজন আবিষ্কার করছে সেই মালিক, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে দুবাই ক্রিপ্টো এক্সপোতে উইনার হয়েছে, ইনিই মালিক। এবং এর হেড অফিস থাকা লাগবে অবশ্যই। একটা কোম্পানি আমি যেখানে ইনভেস্ট করতেছি সেটার একটা হেড অফিস থাকা লাগবে। আমরা জানি হেড অফিস মালয়েশিয়া কুয়ালালামপুরে, এখানে অলরেডি আছে, এই যে মালয়েশিয়া সার্ভার রুম, হ্যাঁ হেড অফিস মালয়েশিয়াতে। তো পাশাপাশি আমাদের যেহেতু দুই নম্বর প্রশ্ন হেড অফিস কোথায় সেটা দেখা লাগবে। এবং তিন নম্বর প্রশ্ন যে এই কোম্পানি আসলে কিভাবে ইনকাম করে, টাকা কি তারা একজনের টাকা আরেকজনকে দিচ্ছে, আরেকজনের টাকা আরেকজনকে দিচ্ছে, এইভাবে চলতেছে নাকি লিগালি তারা ইনকাম করে আমাদেরকে দিচ্ছে, এটা আপনাকে দেখা লাগবে। এবং আমরা অহরহ হাজার হাজার প্রুফ আছে যে এটা অন্তত বাটপার করি কোনো প্রতিষ্ঠান না, এই আর কি, বা কোনো সাইট না, অবশ্যই একটা কোম্পানি এই আর কি। এবং লাস্ট প্রশ্ন, আমাকে দিয়ে সেই কোম্পানি, আমি যেই কোম্পানিটাতে কাজ করতেছি আমাকে দিয়ে সেই কোম্পানির লাভটা কোথায়? এখন দেখেন <clears throat> সব সহজে একটা জিনিস বুঝেন যে আমি এক জায়গায় ইনভেস্ট করব কিছু টাকা, সেখান থেকে আমি একটা লাভ পাবো। তা আমি যার কাছে ইনভেস্ট করছি তারই যদি লাভ না হয় তাহলে সে আমাকে কোথার থেকে দিবে, তাই না? সে তো বাসার থেকে এনে টাকা দিবে না আমাকে, এটা সহজ একটা বিষয়। তো অবশ্যই আমাকে দিয়ে ওই কোম্পানির লাভ থাকা লাগবে। <clears throat> তো এই কোম্পানি কিভাবে আমাদের দিয়ে লাভ করাচ্ছে সেটা আমি আগে একটু দেখি। নর্মালি <clears throat> যে মেশিনটা তৈরি করছে তারা, মেশিনটা আমাদের কাছে এই যে মেশিন, এটা বিক্রি করে একবার কিন্তু আমাদের কাছ থেকে সে প্রফিট নিচ্ছে, একবার বিক্রি করে প্রফিট নিচ্ছে। এবং এই মেশিনটার থেকে সব সময় মানে প্রতিদিন যত ইনকাম হবে, এই যে মাইনিং প্রফিট, দেখেন যত ইনকাম হবে মাইনিং মানে বুস্টার দাতা, যে বুস্টারের মালিক সে সরাসরি ষাট পার্সেন্ট পাবে, কোম্পানি নিবে পাঁচ পার্সেন্ট, এভারেজে কোম্পানি চল্লিশ পার্সেন্টই নিচ্ছে, বাট পাঁচ পার্সেন্ট তারা কোম্পানি নিজের প্রফিটটা রাখে আর পঁয়ত্রিশ পার্সেন্ট কিন্তু মার্কেটিংয়ের কাজে ব্যবহার করে। অর্থাৎ আমাকে দিয়ে কোম্পানিরও কিন্তু আমাকে যতদিন ইনকাম দেবে কোম্পানিরও ততদিন ইনকাম। এটা হচ্ছে একটা মজার বিষয়। তো আশা করি বুঝতে পারছেন। এবার আসি আমরা bitharvest সম্পর্কে একটু দেখি জিনিসটা কি। অনেকেই বলে যে ভাইয়া বিটকয়েন বুঝলাম, বিটকয়েন তো চিনি, বাট এটা কিভাবে ইনকাম দিচ্ছে এটা আমাকে একটু বলেন। এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে এরা কিভাবে আমাদের ইনকাম দিচ্ছে। খুব লক্ষ্য করে একটা জিনিস দেখেন, আমি একটু দেখাই, আসেন। এই যে আমি ট্রেডিংও করি, আপনারা অনেকেই জানেন। দেখেন এই যে এটা হচ্ছে বিটকয়েনের মার্কেট, আবার দেখেন গোল্ডের মার্কেট আছে, এটা হচ্ছে গোল্ডের মার্কেট, ঠিক আছে, মানে এটা হচ্ছে সোনার মার্কেট। এখন এই সোনার যে টোটাল মার্কেট আছে এর একটা অ্যাসেট ভ্যালু আছে, কিন্তু এই অ্যাসেট ভ্যালুটা যদি আরও বাড়াইতে হয় তাহলে কি করতে হবে, খনির থেকে সোনা নিয়ে আসতে হবে মার্কেটে, তাই না? তো আমরা তো জানি সোনার খনি আছে, সোনা খনন করে যারা খনন করে তাদেরকে গোল্ড মাইনার বলে। ঠিক তেমনই এটা যেহেতু ডিজিটাল কারেন্সি বা ডিজিটাল মুদ্রা, আমরা অনেকেই ক্রিপ্টো কারেন্সি বলি বা ডিজিটাল মুদ্রা বলি, তো যেহেতু ডিজিটাল মুদ্রা এটারও কিন্তু একটা মানে খনি আছে, যেটাও ডিজিটাল খনি। সহজভাবে মজার বিষয়, যেহেতু ডিজিটাল মুদ্রা খনিটাও তো ডিজিটালই হবে, তাই না? তো ডিজিটাল খনির থেকে তো আপনি আর ওই কোদাল দিয়ে আর মাইনিং করতে পারবেন না, খনন করতে পারবেন না, এখানে ডিজিটাল সিস্টেমে করতে হবে। যেমন গ্রাফিক্স কার্ড লাগিয়ে আপনি কম্পিউটারের সাথে একটা গ্রাফিক্স কার্ড লাগিয়ে, মানে এক কথায় একটা মেশিন লাগাই আপনি বাসায় ইনকাম করতে পারেন, কোথাও কোনো কিছু করা লাগবে না। সেই ক্ষেত্রে ইনকামটা কিন্তু একটু কম হয়। এই জন্য বেশি ইনকাম করার জন্য যে এই বেটা, এই যে এই বেটা এমন একটা প্রযুক্তি আবিষ্কার করছে দুই হাজার চব্বিশ সালে, তাক লাগাই দিয়েছে এআই এর একটা প্রযুক্তি। এই দেখতেন দুবাইতে ক্রিপ্টো মানে ক্রিপ্টোকারেন্সির মেলা হয়, এক কথা প্রতি বছর হয়, সেখানে ফার্স্ট উইনার হয়েছে এই বিট হারভেস্টের টেকনোলজিটা। তখন যে উনি তো এখানে একটা টেকনোলজিটা দিয়ে ফার্স্ট উইনার হয়েছে, তারপরে প্রায় আট নয় মাস লাগছে কোম্পানিটা প্রতিষ্ঠান মানে সম্পূর্ণ অ্যারেঞ্জমেন্ট করে প্রতিষ্ঠা করতে কোম্পানিটা। তারপরে দেখুন কোম্পানি যখন লঞ্চ করলো, এগুলো অনেককে আপনারা দেখতে পারবেন, আমি পিডিএফ ফাইলটা দিয়ে দেবো কোন কোন দেশে কাজ করছে দেখতে পারতেছেন। হুম হ্যাঁ, এদের ফুটপ্রিন্ট মানে কোন কোন দেশে আছে এগুলো দেখাচ্ছে, যে অনেক দেশেই কাজ করতেছে আর কি। এটা আমাদের ডাটা সেন্টার, মানে যেখানে আমাদের মেশিনটা সেখানে সেট আপ করে। ওই যে যে কথা বললাম না, মেশিন একবার বিক্রি করে আমাদের কাছ থেকে কোম্পানি লাভ তো করলো, এবং ওই মেশিনটা এই সার্ভার রুম, আমাদের তো আর সার্ভার রুম নাই যে আমি আমার বাসায় এসে ওই মেশিনটা লাগাবো, এদের সার্ভারে লাগায় রাখছে, সাথে একবার মেশিন বিক্রি করে সে ইনকাম করছে। আবার যতদিন আমি এখান থেকে আমার bitcoin mining করব আজীবন একুশশো সাতচল্লিশ সাল পর্যন্ত, একবার ইনভেস্ট করে একুশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ইনশাল্লাহ আমরা ইনকাম করব, এবং আজীবনই কোম্পানি আমাদের কাছ থেকে ইনকাম মানে প্রফিট ভাগাভাগি করতে থাকবে এই আর কি।
তো খুব মজার একটা বিষয়। তো এখন কথা হচ্ছে যে আমরা কিভাবে মাইনিংটা হচ্ছে। মাইনিংটা হচ্ছে সাধারণত আমরা জানি বিটকয়েনের মাইনিং ফার্ম আছে। দাঁড়ান এখানে আমি একটু দেখাই, এই যে এটা দেখলে একটু বুঝতে পারবেন। আমরা এই মেশিনটা দিয়ে এই মেশিনটা দিয়ে সরাসরি এই মাইনিং ফার্ম, আমরা হচ্ছে চায়নাতে একটা, সারা ওয়ার্ল্ডে মোট চারটা মাইনিং ফার্ম আছে বিটকয়েনের, বড় বড় ফার্ম, অনেক বড় বড় ফার্ম থাকে, সেখানে বিভিন্ন মেশিন লাগানো থাকে, শীত প্রধান দেশে এগুলো হয়। সেই মাইনিং ফার্মে যতটা সেকেন্ডে, একটা সেকেন্ডে যতটা বিটকয়েন বা যত শতসী উৎপাদন হয়, এই মেশিনটা লাগানোর ফলে সেটার কয়েক গুণ বেড়ে যাচ্ছে। এটাই হচ্ছে মজা। আমরা সরাসরি মাইনিং ফার্মে একটা মেশিন দিয়ে যুক্ত হয়ে যাচ্ছে একটা মাইনিং ফার্মের সাথে, এবং তখন যতটা ইনকাম আমরা করতেছি আমরা পাচ্ছি ষাট পার্সেন্ট, কোম্পানি নিয়ে যাচ্ছে চল্লিশ পার্সেন্ট। খুব সহজ একটা হিসাব। এবার আসি ভাই কত টাকা লাগে একটা মেশিন, আস্ত একটা মেশিনের দাম কত? আপনি দেখেন আস্ত একটা মেশিন যদি নাও কিনতে পারেন, আপনি একশো ডলার দিয়ে একটা শেয়ার নিতে পারেন, মানে আস্ত একটা মেশিনের দশ ভাগের এক ভাগের মালিক হচ্ছে আপনি, ঠিক আছে? এটাও আপনি একশো ডলার দিয়ে কিনতে পারেন। তা অনেকেই বলতে পারেন ভাই একশো ডলার দিয়ে কিনলে আমার মান্থলি কত টাকা ইনকাম হবে? একশো ডলার দিয়ে যদি কেনেন আপনি প্রতি মাসে কিছু না হলেও আপনি প্রায় টাকার যদি হিসেব করেন যে আমার একটা ছোটো ভাই নিচে উনত্রিশশো টাকা উঠাইছে প্রথম মাসে, ঠিক আছে? তা এরকম পাবেন আপনি, একটু কম বেশি হয়, এবং ভবিষ্যতে তো আরও বেশি ইনকাম হবে, এটা তো আমরা জানি, এই আর কি। তো আস্ত মেশিন কিনলে আরও বেশি প্রফিট হবে। এই জায়গায় দেখতে পাচ্তেছেন যে কেমন কি আসতে পারে, এখানে সব লিল দেওয়া রয়েছে, বুঝছেন? তো আরও আরও নতুন একটা মেশিন আসতেছে। ও যেটাই মেনলি বলতে চাচ্ছিলাম, আমরা তো যেদিন এই এই কোম্পানিটা যেদিন লঞ্চ করলো সেদিনই তো আমরা এখানে মেশিন কিনছি, এবং এক বছর পূরণ হচ্ছে এই এপ্রিলে। এপ্রিলে এক বছর পূরণ হইলে নতুন একটা মেশিন আসবে, সেটার টেরাহাশ হচ্ছে এইটটি টেরাহাশ। এই যে এই মেশিনটা তারা লঞ্চ করবে এইটটি টেরাহাশ, তখন আগের যে মেশিনটা আছে এই মেশিনটার দাম কিন্তু বেড়ে যাবে। যারা যারা এখনও ভাবতেছেন নিব কি নিব না, যদি নেওয়ারই ইচ্ছা থাকে তা বলবো যে আপনি দ্রুত নিয়ে নেন, না হলে কিন্তু এখন তো এক হাজার ডলারে একটা মেশিন কিনতে পারছেন, তখন কিন্তু মিনিমাম পনেরোশো ডলার লাগবে এই আগের মেশিনটা নিতে। আর এইটার দাম আশা করা যাচ্ছে হয়তো মনে হয় দুই মানে দুই হাজার ডলার টলার হইতে পারে, বা তারও একটু বেশিও হইতে পারে, এই আর কি। তো বন্ধুরা যারা যারা নিতে চান নিতে পারেন। আর কিভাবে অ্যাকাউন্ট করতে হবে, কি কি করতে হবে, সব কিছুই আমার ভিডিও দেওয়া আছে। তারপরেও যদি না বোঝেন আমার এই ভিডিও ডিসক্রিপশন টেলিগ্রাম গ্রুপ থাকবে, গ্রুপে জয়েন হইতে পারেন, আমাকে পার্সোনালি নক দিতে পারেন, অবশ্যই আমি হেল্প করব। আপনার যদি দেখা গেলো অনেকেই আছে যে ভাই আমি তো ডলার টলার কিনতে পারি না, বুঝতে পারি না, একটু বুঝাই দেন, অবশ্যই হেল্প করব। আমাকে নক দিয়েন, আমি আপনাকে একটা টাইম দেবো, সেই টাইমে আপনি আমি আপনাকে করে দেবো। হ্যাঁ, তো অনেকেই বলে যে ইনভেস্টমেন্ট সাইট তো ভাই ভয় করতেছে, বুঝছেন? অনেকেই এই কথাটা বলে, আসলে ভয় তো থাকাই স্বাভাবিক, তাই না?
তো একটা জিনিস দেখবেন যে আপনি কোথায় ইনভেস্ট করতেছেন সেটা আগে একটু ভালো করে দেখেন, তাইলে আপনি বুঝতে পারবেন এদের ভিশন মিশন বিভিন্ন মানে অনেক বড় এই আর কি। তো দেখেন এখানে এ একটা লাইসেন্স আছে যে একটা কোম্পানি হুদাহুদি কোম্পানি আসে নেই, আমেরিকার থেকে একটা লাইসেন্স নেওয়া লাগে যদি গ্লোবালি এই ধরনের কাজ করতে গেলে। দেখেন লাইসেন্সটা আপনি এখানে স্ক্যান করলেও দেখতে পারবেন যে আসলে রিয়েল লাইসেন্স কিনা, অথবা ইউএস এমএসবি লাইসেন্স কি এইটা আপনি সার্চ দিতে পারেন, তাহলে আবার কিছুটা ধারণা পাবেন এই আর কি। তো আসলে এক কথাই বলা যায় যে bitharvest এমন একটা কোম্পানি, আদেও এর থেকে ভালো কোম্পানি মার্কেটে আর আসবে কিনা এটা আসলেই <laughs> সন্দেহজনক। সেক্ষেত্রে বলবো যারা যারা এখনও ইনভলভ হয়নি ইনভলভ হয়ে যান, যদি আগের কোনো ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন সেগুলো হয়তো পোষাই যাবে। আর একটা বিষয় হচ্ছে অনলাইন মানেই অনেকে মনে করে যে ধোঁকাবাজি। আপনি যদি মনে করেন যে অনলাইন মানেই ধোঁকাবাজি, তাহলে কিন্তু আপনি ভুল করতেছেন। আপনি বলতে পারেন অনলাইন মানে আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট ধোঁকাবাজির জায়গা, তবে সব যদি মনে করেন ধোঁকাবাজি তাহলে ভুল করতেছেন। সে চুন খেয়ে গাল পুড়লে দই দেখে ভয় পাওয়ার কিছু নাই, তাই না? তো বন্ধুরা যদি কোনো হেল্প লাগে আমাকে নক দিয়েন। আল্লাহ হাফেজ। আর bitharvest ঢুকতে চাইলে ঢুকে যান, কারণ এর মতন প্ল্যাটফর্ম আশা করি আর পাবেন না। আমরা যারা যারা ফার্স্টের দিকে ইনভেস্ট করছিলাম আমাদের তো কয়েক মানে ডবল লাভ হয়ে গেছে অলরেডি। তো এটার মিশন এমন না যে দুই দিন দশ দিন এক বছর দুই বছর, একুশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ইনশাল্লাহ আপনি ইনকাম নিতে পারবেন। আল্লাহ হাফেজ।